আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা বলতে অনেক সমস্যা হইতেছে, কারণ আমার দাঁতে খুব ব্যথা, ব্যথায় কথা বলতে পারতেছি না। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রথম প্রথম ভয়েস দিতেছি, এই জন্য একটু সমস্যা ফেস করতেছি। এই যে দেখতেছেন এই ফ্যানটা, এটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। 2020 সালে এই ফ্যানটা কিনেছি করোনার সময়। পটুয়াখালী থাকতাম, ওখান থেকে বাড়ি চলে গেছে সব কিছু নিয়ে। তখন এই ফ্যানটা কিনেছিলাম। বাবাকে বলছিলাম যে পড়াশোনা উপরে বসে গরম লাগতেছে, ফ্যান কিনে দেন। এই জন্য বাবা আমার জন্য এই ফ্যানটা কিনে দিয়েছে। ফ্যানটা আছে, অথচ বাবা নামক সে বটগাছটা নেই। এখনও খুব খারাপ লাগে বাবার জন্য, খুব মিস করি বাবাকে। দোয়া করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করুক। আপনারা সবাই দোয়া করবেন। যখন যা আবদার করেছি সব কিছুই বাবা দিতে চেষ্টা করছে। আসলে বাস্তবতা বড়ই কঠিন। আগে চাওয়া মাত্রই সব কিছু পেতাম, তখন চিন্তা করতাম না যে কীভাবে আনবে, কী করবে না করবে। কিন্তু সে কখনো নিজের সুখের দিকে তাকায়নি, আমাদের দিকেই তাকাইছে। আমরা কি চাই না চাই সেটা দেওয়ার চেষ্টা করছে সবসময়। মানুষের জীবন খুব রহস্যময়। এই যে ফ্যানটা দেখতেছেন, চারপাশে ময়লা জমিয়েছিল, ব্রাশ দিয়ে পরিষ্কার করতেছে, তবুও ওঠে না। অনেক ট্রাই করছে, অনেক কষ্ট হয়েছে ফ্যানটা পরিষ্কার করতে, অনেক সময় গেছে। কিন্তু ভিডিওতে তো এত সময় দেওয়া উচিত না বা যায় না। নতুন নতুন তো ভিডিও করতেছি, এই জন্য একটু সমস্যা দেখা যাচ্ছে, বুঝতেছি না, তবুও চেষ্টা করতেছি। আর আপনাদের ভালোবাসা খুব প্রয়োজন আমার, সবাই আমার জন্য দোয়া করবেন। ফ্যানটা পরিষ্কার করার সময় ভাবি যে ফ্যানটা ঠিকই আছে, আজকে 24 সাল, তাও এসে আগস্ট মাস চলে। আল্লাহর রহমতে ফ্যানটা অনেক দিনই ভালো গেছিলো, অনেক বছর ছিল, কোনো সমস্যা হয় নাই, কোনো সার্ভিসিং করতে হয় নাই এখন পর্যন্ত। ঢাকা থেকে পটুয়াখালী, পটুয়াখালী থেকে ঢাকা, এরকমই আপ ডাউন করছে ফ্যানটা, তবুও কিছু হয় নাই। আসলে দেখছি কি, আমি যদি কোনো জিনিসের প্রতি যত্ন করি না, ওটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর যেটা যত্ন করি না সেটা অনেকদিন থাকে, অনেকদিন। সেই ফ্যানটার ক্ষেত্রেও যত্ন করিনি, নষ্ট হইলে হোক বা না হোক এরকম, কিন্তু অনেকদিন টেকছে ফ্যানটা, কোনো সমস্যা হয় না। ইলেকট্রনিক্স দোকানে নিয়ে যেতে হয় না। এই যে দেখতেছেন যে ভিতরে ফাঁকে ফাঁকে অনেক ময়লা জমে আছে, ব্রাশ দিয়ে পরিষ্কার করতেছি, কিন্তু তাতে দেখতেছি হয় না, এই জন্য মাঝে নিয়ে নিলাম। সাবান দিয়ে এরকমভাবে টলতেছি, হাত অনেক মানে হাতেও ব্যথা পাইছে অনেক। এই তো আস্তে আস্তে সব কিছু পরিষ্কার করে ফেললাম। এই এখন দেখেন কি সুন্দর ফ্যানটা, কিন্তু জং পড়ে গেছে, এগুলো তো পরিষ্কার করা যায় না, কিন্তু ময়লা নেই। কি সুন্দর ফ্যানটা এখন ভালো সুন্দর দেখায়। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আমার জীবনে সফল হতে পারি।